আসসালামু আলাইকুম, আমরা আছি ইউকেতে। ইউকের ঘর বাড়ি ঘর দেখেন, হ্যাঁ খুবই সুন্দর তাদের সিস্টেম, খুব নিট এন্ড ক্লিন। আসলে তাদের ইয়াতে আপনি কখনোই দেখবেন না যে খুব বেশি ধুলাবালি ময়লা, এগুলো আসলে এদের সিস্টেমে নাই। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি ঘুরে ঘুরে রাস্তায় হেঁটে হেঁটে। আজকের দিনটি খুবই রৌদ্রোজ্জ্বল, খুব সুন্দর একটা ওয়েদার। দেখেন যে তারা হচ্ছে পুরনোকে আঁকড়ে ধরে রাখে ইউকেরা। পুরনো বাড়িঘর, পুরনো সবকিছু দেখবেন পুরনো, আসলে অনেক পুরনো। ওদের দেখেন পার্কিং লটে পার্কিং করে আছে গাড়ি। তারপরে এই যে বাড়ির সামনে দেখেন রোজ ভ্যানক কোর্ট, এই যে একটা বাড়ি ঘরের ইয়া দেখেন, তাদের সামনে এই যে রোদ তাপায়। তারা এখানে হচ্ছে ইউকেতে রোদ উঠলেই তারা রোদকে খুব বেশি লাইক করে, কেননা এই দেশে যদি রোদ না পাওয়া যায় তাহলে ভিটামিন ডি ট্যাবলেট কিনে খেতে হয়, যার কারণে অসংখ্য মানুষ দেখবেন রোদ উঠলে সি বিচে তারা যায় দল বেঁধে। Car wash centre the halt, এটা একটা বাড়ি, পুরনো একটা বাড়ি। এদিকে বাড়িগুলো অবস্থা দেখেন, আর এই যে ফুলগুলা দেখছেন, তারা গার্ডেনিং করে খুব চমৎকার। হয়তো ওদের সিস্টেমে ওরা এই গাছের পাতাগুলাকে কেটে নেয়, আর খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগে। সোল্ড, বাড়ি বিক্রির এর দেখবেন যারা প্রপার্টি প্রপার্টি বিক্রির বিভিন্ন ইয়ে আছে। যে এখানে একটা নতুন একটা প্রপার্টি দেওয়া হচ্ছে, খুব বেশি পুরনো না, আবার খুব বেশি যে নতুন তাও কিন্তু না। ওদের বাড়িতে প্রপার্টিতে একটাই সমস্যা, ওরা হচ্ছে যে রুম হচ্ছে বেডরুম তিনটা বা চারটা, কিন্তু বাথরুম থাকবে একটা। মানে এইটা আসলে দেখেন ফোর সেল, ঠিক আছে, তারা এই যে এটা বিক্রি হবে, এই ওয়েবসাইটে গেলে ডিটেলস পাওয়া যাবে। এরকম ইউকেতে বাড়ি বিক্রির সিস্টেমটা আসলে খুবই চমৎকার। ইউকে কে বলা হয় প্রপার্টির জন্য স্বর্গরাজ্য। এই দেখেন রাস্তার এই পাশে বাড়িগুলা খুবই নান্দনিক। এই যে গাছগুলা দেখেন, গাছে গাছে আসলে এত ফল ধরে থাকে, আপনি অবাক হয়ে যাবেন। এত ফল গাছে ধরে থাকে কিন্তু খাওয়ার কেউ নাই। আমি সেদিন আলু বোখারা খেলাম গতকালকে, সেদিন বলতে কি গতকালকে আমি গিয়েছিলাম টিলফোর্ডে, গিলফোর্ডের টিলফোর্ড। সেই টিলফোর্ডে যাওয়ার ফলে কি হয়েছে যে আপনার আহ সেখানে এই যে এই বাড়িটা বিক্রি হবে। তো আমি টিলফোর্ডে যাওয়ার ফলে সেখানে আমি দেখেছিলাম যে তারা কি করতেছে, বাড়ি ইয়া কি বলে আলু বোখারা গাছে, এরকম গাছে গাছে আলু বোখারা ধরে আছে, হ্যাঁ, আলু বোখারা খাচ্ছে। তো আমিও ভাবলাম, ছোট বাচ্চা ছোট মেয়েরা আর কি, পাকিস্তানি মেয়েরা ছোট ছোট, আমি ভাবলাম আমিও খাই। তো আমিও আসলে দুটো আলু বোখারা খেলাম, মানে অত্যন্ত মিষ্টি। আমি প্রথম কাঁচা আলু আলু বোখারা খেলাম, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো মাঝে মাঝে আপনি ইউকেতে আসলে রোমান্টিক কিছু দৃশ্য দেখতে দেখতে পারবেন, যা খুবই অথেন্টিক। আপনি দেখতে পাচ্ছেন এই বাড়িগুলা দেখেন, এই যে এইগুলা আহ খুবই সুন্দর। এই যে এই যে লন্ডনের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এখানে দ্বিতল বাস পাবেন, তারা বি চিহ্ন দেখাচ্ছে, মানে ওরা আসলে এত সভ্য জাতি আপনি চিন্তাও করতে পারবেন। এই যে দেখেন এখানে হচ্ছে শপ, আহ তারপরে হচ্ছে এই যে রোমান্টিক সিজন এর আগেও দেখিয়েছি, আপনি সময় সময় এগুলো অনেক কিছু পাবেন এখানে দেখতে। তো এইসব বিষয়গুলো আসলে আহ সবকিছু মিলিয়েই ইউকে, এখানে আপনাকে মানতে হবে। এই যে আইডিয়াল সুইট, এখানে হচ্ছে মিষ্টির দোকান, আর মিষ্টির দোকান এখন আর ঢুকবো না। এদিকে হচ্ছে বেকারি, বেকারি আইটেম পাওয়া যাবে। তারপরে হচ্ছে এখানে রাইট, এই যে আছে মুসলিম, এখানে হচ্ছে আপনি বোরকা, মেকআপ সহ বোরকা, বিভিন্ন আইটেম ওখানে পেয়ে যাবেন। তবে দাম কিন্তু হাই, এটা দেখতেই হবে। এই যে চিকেন বিরিয়ানি হচ্ছে টু পয়েন্ট নাইন, তারপর হচ্ছে এই যে ফুড অ্যান্ড এই যে বিভিন্ন প্রাইস গুলা লেখা আছে এখানে, ঠিক আছে। নিহারি হচ্ছে পাঁচ পাউন্ড। এই যে ইউকে সবচেয়ে যে ভালো লাগে যে বিষয়টা, আমার ওদের ফলগুলা খুবই ভালো লাগে। আমি আসলে ফল প্রিয় মানুষ, ফল খেতে আমি ভীষণ ভীষণ পছন্দ করি। এই যে আদা আছে, তারপর দেখেন এই যে wow, it's a it's a green chilli, green chilli ভাই, এটা it's a লিখে রাখছে গ্রিন চিলি। এই যে ক্যাপসিকামের মতন, এই যে ক্যাপসিকাম, তারপর পাম্পকিন, পাম্পকিন দেখুন, তারপর পটেটো, পটেটো, এই পেঁয়াজ, এত বড় বড় পেঁয়াজ ভাই, বুঝতে পারতেছেন। জ্যাকফ্রুট, জ্যাক জ্যাকেট পটেটো, এই যে হচ্ছে অ্যাপল, হ্যাঁ এই যে ওয়াও, অনেক বড় বড়, অনেক বড় বড় অ্যাপল, সরি কমলা লেবু, অরেঞ্জ, এই যে আপেলের দেখেন একদম তরতাজা, খুবই সুন্দর আপেল। উম, এই যে হচ্ছে আপনার এই যে থোকায় থোকায় পড়ে আছে, এই যে দেখেন, এগুলা কিন্তু আপনি রাস্তা দিয়ে যখন হাঁটবেন তখন এইসব অনেক কিছু পেয়ে যাবেন। এই যে দেখেন নাশপাতি, এর আগে আমি দেখেছি ওয়াটারমেলন, রকমেলন, এই যে হচ্ছে আপনার তরমুজ, ওয়াটারমেলন হচ্ছে two point four nine pound, মানে আড়াই পাউন্ড, বাংলাদেশি টাকা প্রায় সত্তর টাকা করে হইলে তিনশো সাড়ে তিনশো টাকা এক পিস। এই যে হচ্ছে আপনার, হ্যালো, এই হচ্ছে শপ। এই হচ্ছে আপনার এই যে tomato, it's a very colourful tomato, wow, অনেক বড় বড় দেখতেই পারতেছেন। এই যে ছোটগুলো আছে এখানে, এই যে অনেক। Yes yes, thank you. এই যে লিচি, লিচি, এই যে আলু বোখারার মতন এগুলা, এই যে আলু বোখারা, আলু বোখারা গতকালকে আমি এগুলোই গাছ থেকে পেরে পেরে খেয়েছিলাম। তারপরে আপনি হাঁটলে হাঁটলে পেয়ে যাবেন এদিকে পিৎজার অনেক দোকান আছে, শোরুম আছে, এখানে হচ্ছে ইলেকট্রনিক্স ডিফারেন্ট টাইপ অফ device আছে, আপনি অনেক চিপে পেয়ে যাবেন। এখন অলমোস্ট বাজে হচ্ছে যে এগারোটা পনেরো, সোয়া এগারোটা। যে Muslim women here, maybe they are Pakistani because all Pakistani are available here. এই হচ্ছে বারবার শপ, আপনি বারবার শপ পেয়ে যাবেন। মানে ইউকেতে আপনি আসলে কি নাই সবকিছু পাবেন। তবে আপনার পকেটে টাকা থাকতে হবে, পকেটে টাকা থাকলে ইউকে হচ্ছে আপনার জন্য স্বর্গরাজ্য। আপনি যা ইচ্ছা তাই কেনাকাটা করতে পারবেন। কিন্তু অসংখ্য বাঙালি আছেন যারা সিলেটি, আমাদের সিলেট অধ্যুষিত অনেক মানুষকে আমি দেখেছি তারা উবার চালান, বেশ ভালো পয়সা তারা ইনকাম করেন, ক্যাশ টাকা ইনকাম করেন। আসলে যারা উবার চালান তারা আসলে দেখা গেছে সরকারের কাছ থেকে একটা সাবসিডিয়ারি নেন, আর ওরা হচ্ছে উবার চালাইলে হচ্ছে যে টাকাটা ব্যাংকে ঢুকতে হয় না, সেই টাকাটা উনি ক্যাশ পাচ্ছেন, যাতে উনি যে ইউকেতে গভর্নমেন্টের হেল্প নিচ্ছেন সেটা হাইট থাকে। দেখ এরকম করা আসলে ঠিক, তবে আমাদের অসংখ্য ভাইয়েরা এগুলা করে থাকে। তো অনেক সিলেটি ভাইয়েরা আমার ভিডিও দেখবেন যে আসলে সদকা খেয়ে কখনো বড় হওয়া যায় না। আমি আমার সন্তানকে হারাম খেয়ে বড় করতে পারবো না ভাই। কাজেই আমার সন্তান বড় হবে হালাল পথে, হালাল উপায়। কাজে আমি যদি সৎ থাকি, লয়াল থাকি এই দেশের সরকারের প্রতি, এই দেশের সরকার আসলে কেন কঠোর হয়েছে, কেন আমাদেরকে আসলে ভিসা দেয় না, তার কিন্তু অনেক কারণ আছে। আমরা সেই কারণগুলো আসলে জানি না। হ্যাঁ, অনেক কারণের কারণে আর তারা আমাদেরকে ভিসা দেয় না। কারণ আমরা অনেক বাঙালি ভিসা পেয়েছি, কিন্তু ভিসার যে সদ্য ব্যবহার সেটা করতে পারিনি। ওরা ভিসা নিয়ে এসে এখানে অ্যাসাইলাম কেস করে ফেলে, এরা ভিসা নিয়ে এসে এখানে মানে সরকারের উপর একটা বার্ডেন সৃষ্টি করে যে ওনার ইনকাম নাই, তো সরকার তাকে টাকা দিচ্ছে, কিন্তু উনি ইনকাম করতেছে, উবার চালাচ্ছে, ক্যাশ টাকা পাচ্ছে। তো ক্যাশ টাকা পেলে তো ব্যাংকে জমা দিতে হয় না, আর ব্যাংকে জমা জমা না দিলে আপনি ট্যাক্স কাউন্ট হয় না। এটি হচ্ছে বিষয়। যাক, আসলে এসব বলে লাভ নাই। এই এটা হচ্ছে একটা প্রপার্টি শপ, এখানে কি কি প্রপার্টি আছে তারা এগুলা ডিসপ্লে করে, আপনি ওদের সাথে কথা বলতে পারেন। এই যে সরি সারি লিখে আছেন, কনসাল্ট করতেছেন। এদের আসলে প্রপার্টি মার্কেট গুলো খুবই সুন্দর, মানে খুব সাজানো গুছানো, অথেন্টিক, মানে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। ওরা হচ্ছে যে কোনো পেপার ডকুমেন্ট নাই, একটা নাম্বার আছে, নাম্বারটা জাস্ট আপনি নিয়ে নিলে ওই নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে, ওই নাম্বারটা আপনার হয়ে যাবে। মানে এদের এত সুন্দর ব্যবস্থাপনা আসলে সত্যি অবাক করার মতো। হ্যাঁ, দেখেন এই যে লন্ডন হচ্ছে থ্রি ডব্লিউ শহর, এই থ্রি ডাব্লিউ হচ্ছে ওয়ার্ক, ওয়েদার অ্যান্ড ওয়াইফ, এই তিনটার কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় চলে যেতে পারে, কাজেই সাবধান, বি কেয়ারফুল।
উম, এই দেখেন ওয়েদারটা এখন আবার ফগি হয়ে গেছে, ঠিক আছে। আশা, আশা করি হয়তো বা দুই ঘন্টা দুয়েকের মধ্যে বৃষ্টি হয়ে যেতে পারে, তাই আমাকে ফিরতে হবে আমার স্টেশনে। আপনাদের জন্য শুধু ব্লগ করার জন্য আসলে বেরিয়েছিলাম। আহ, খুবই ঠান্ডা ঠান্ডা weather, maybe eighteen or nineteen degree Celsius. কিন্তু আসলে আমার আহ, গায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাফ হাতা শার্ট পরে আছি। আমি আসলে শীতের কাপড় নিয়ে বের হইনি, কিন্তু ওয়েদারটা দেখছিলাম অনেক ভালো, এই জন্য আমি এখানে এসেছিলাম যে ভাবলাম ঘুরে যাই, আপনাদেরকেও ব্লগ করে দেখানো হবে লন্ডনের রাস্তায় রাস্তায় কি বৈচিত্র্যপূর্ণ মানুষের সহাবস্থান। এখানে লন্ডনে একটা ব্যাপার আমার অনেক ভালো লাগে, সেটা হচ্ছে যে এখানে কোনো আসলে ইয়া নাই, এই যে আপনার কালো সাদার যে একটা বৈষম্য, সেই বৈষম্যটা কিন্তু নাই, যেটা আমি মালয়েশিয়াতে অনেক সময় দেখেছিলাম, ওরা বাংলাদেশিদেরকে লাইক করে না, আহ, মানে ডিসলাইক করে। কিন্তু উম, সিঙ্গাপুরেও এরকম অনেক দেখেছি, কিন্তু এই যে লন্ডনে এসে আমি সেটা পাই। লন্ডনে ওরা সবাই সবাইকে অ্যাকসেপ্ট করে, খুব সুন্দরভাবে ওরা আহ, মানে কি বলবো welcome করে আমাদেরকে। এটা হচ্ছে- এটা হচ্ছে আসলে ব্রিটিশ- ব্রিটিশদের একটা ঐতিহ্য, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আহ, এই হচ্ছে সাদা চামড়ার লোকেরা, সাদা চামড়ার লোকেরা অলওয়েজ আপনাকে রেসপেক্ট করবে। আপনি কোনো কাজ করতেছেন, তারা সেটাকে কি করবে, মানে এনকারেজ করবে, যে আপনাকে পথ ছেড়ে দিবে। যখন আমি ব্লগ করতেছি, অনেকে পাচ্ছি আমাকে হাই দিচ্ছে, অনেকে আবার আমাকে রাস্তা ছেড়ে দিচ্ছে। হুম, ইয়েস কন্টিনিউ প্লিজ। তো এরকম ধরনের কথাই বলছি তো খুবই সুন্দর। আসলে আমি একটু যাচ্ছিলাম একটা ইলেকট্রনিক্স ডিভাইসের দোকানে, একটা অ্যাকশন ক্যামেরা কিনবো, সেজন্য বের হয়েছিলাম। তো আসলে আজকে এ, আমি যে জায়গায় বের হয়েছি মডার্ন সিটি আসলে এখানে নাই, আমাকে একটা অন্য একটা সিটিতে যেতে হবে। তাই আসলে আমি ভাবলাম আপনাদের জন্য ব্লগটা করে ফেলি, এটা বেটার হবে। এই যে দেখেন ওয়েট, ওখানে আপনি চাপ দিবেন, চাপ দিলে বাস থেমে যাবে, তারপর আপনি রাস্তা ক্রস করবেন। বাংলাদেশের মতন কখনোই আপনি কিন্তু মানে হুট করে রাস্তা এখানে পার হওয়া যায় না। এটা হচ্ছে একটা গুড একটা আহ, সিদ্ধান্ত। দেখেন এটা হচ্ছে metro station, modern modern metro station. আপনি এখান থেকে উঠে মেট্রোতে করে অনেক জায়গায় যেতে পারেন। This is Iceland, one kind of shopping center, like should I say Bangladesh Shopno Agora, like this. They are marketing, আসলে shopping paradise. Okay, thank you very much.